আমি প্রণাম জানাই নরেন্দ্র দামোদর দাস মোদীকে, আমি স্যালুট করি অমিত শাহজিকে যে আজকে আমরা কেন্দ্রের শাসনে এবং একুশটা রাজ্যে একুশটা রাজ্যে আমরা দুর্নীতি মুক্ত পুলিশ বা মন্ত্রিসভার সদস্য হন, আপনাকে তিরিশ দিন যদি গুরুতর অপরাধে আপনাকে প্রধানমন্ত্রীও থাকতে পারবেন না, মুখ্যমন্ত্রীও থাকতে পারবেন না। নরেন্দ্র দামোদর দাস মোদী এটা প্লেস করেছেন একুশটা রাজ্যের মুখ্যমন্ত্রী। ইমার্জেন্সি সুপার এমার্জেন্সি, মাঝে মাঝে কিছু শব্দ ওনাকে কেউ শিখিয়ে দেয় না, বুঝিয়ে দেয়। No Mamata, no no vote to Mamata.
পদক দিয়ে তাকে অভিনন্দন জানানোর জন্য জোরে হাততালি হওয়া উচিত। একটাই মানুষ সারা দিন ধরে নবদা, একটু ওদিকে ঘোরো নবদা, হ্যাঁ, এই ছবিটা তুমি থাকবে। হ্যাঁ, এইভাবে একটা মানুষ যে চষে বেড়াতে পারে।
সদস্য এবং ছোট শিশুদের সামনে যাদের বস্ত্র সরিয়ে তারা হিন্দু কিনা নিশ্চিত হওয়ার পরে খুন করা হয়েছিল, সেই অপারেশন সিঁদুরের সফল কারিগর নরেন্দ্র মোদীজির সভা আপনারা ভরিয়ে দেবেন, যার নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী কুখ্যাত জঙ্গি পাকিস্তানে থাকা মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারফোর্স। একশো কিলোমিটার ভিতরে ঢুকে আমাদের সেনা প্রথম এই প্রথম একদম তছনছ করেছে পাকিস্তানকে। তাই জাতীয় পতাকা নিয়ে মোদিজিকে ভারত মাতার সন্তান হিসেবে আপনারা সবাই স্বাগত করতে যাবেন, এই আবেদন করব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।